হ্যালো বন্ধুরা, আজকে বানাবো আমি আঠা। আটা দিয়ে আটা সিদ্ধ করে তো অনেকে আঠা বানায় ঠোঙা তৈরির জন্যে, তো আটা কি ময়দা দিয়ে বানায় জানি না। আমি আজকে আটার গোলা নিয়ে নিয়েছি, এই আটা দিয়ে আমি আঠা বানাবো আজকে। এই আটাটা দিয়ে ফ্রিজে রাখা ছিল রুটি বানানোর জন্যে, তা এই আঠা দিয়ে এই যে জলের মধ্যে ধুয়ে নেব। যেরকম করে এখন রান্না করে যে ময়দা ময়দা ধুয়ে যেটা বেঁচে থাকে ওটাকে কি বলে আমি জানি না, যেটা চর্বির মতো হয়ে যায় ওটা দিয়ে যেরকম ময়দা সবজি রান্না করে, আর এইটাও সেরকম হয়ে যাবে ময়দার মতো, যে যেরকম চর্বির মতো যেটা বেঁচে থাকে ওটা দিয়েই আজকে আমি আঠা বানাবো। তো এটা আমি ভালো করে ধুয়ে নেব, ভালো করে একদম জল পরিষ্কার জল বেরোবে, যতক্ষণ না বেরোবে ততক্ষণ এই আটাটা আমি ভালো করে ধুয়ে নেব। আমার আটা আঠা বেশি লাগবে না বলে আমি অল্প আটা নিয়েছি। এটা ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপরে আমি চুন দিয়ে তারপরে এটাকে আঠা বানাতে হবে। এটা খুব ভালো আঠা হয় কাগজ তৈরির জন্যে। কোনো সময় টাকা পয়সা টাকা ছিঁড়ে গেল, এক কোনা ছিঁড়ে গেল কি ছেঁড়া থাকলো, আমার হয়ে যায় মাঝে মাঝেই কাপড় ধুতে গেলেই প্যান্টের মধ্যে থেকে যায় টাকা, ছ মাসে ন মাসে একবার পাই। সেই জন্যে আমি প্রতিদিন চেক করে দেখি না, এই চেক করে না দেখলেই দেখি টাকা ভাসছে মেশিনের মধ্যে, তখন সেই টাকাগুলো এই আঠা দিয়ে জুড়ে নিই। সবসময় তো ঘরে আঠা থাকে না, যখন না থাকলেও ঝটপট বানিয়ে নিতে সময়ও লাগে না। এই দেখো এটা বেরিয়ে গেছে লাস্টে, যেটা কি বলে এটাকে আমি জানি না, তো এটা বেরিয়ে গেছে। এইবার আমি রান্নাঘর থেকে ধুয়ে নিয়ে আসবো ভালো করে। যে আটাটা ধুয়ে এনেছি ভালো করে, এবার এখানে চুন আছে, চুন দেবো, পুরোটা বানাবো না, আমার পুরোটা লাগবে না, যতটুকু লাগবে ততটুকু বানাবো। চুন দিয়ে একটু ভালো করে চেপে চেপে ঘষে নিতে হবে, তাহলে এটা পুরো আঠা তৈরি হয়ে যাবে। একটুখানি জল লাগবে হালকা, এটা পুরো সুন্দর আঠা হয়ে যায়। এই আঠাটা খুব ভালো আঠা হয়। একটুখানি জল দেবো, যে দু তিন ফোঁটা মতো জল দিয়েছি, এটা কিন্তু পুরো আঠা তৈরি হয়ে গেছে। যে এইবার এইটা দিয়ে আমি কাগজ যে কোনো জোড়া লাগানো কাজ আমি করতে পারবো। এটা কাগজ ছাড়া অন্য কিছু জোড়া লাগানো যাবে না, কিন্তু আমি এখানে একটা ঠোঙা বানিয়ে দেখাচ্ছি।
ঠোঙাটা জোড়া লেগে গেল। একটুখানি পাঁচ সাত মিনিট পরে যখন শুকিয়ে যাবে আর খুলবে না এটা, এত সুন্দর আঠা হয় এগুলো দিয়ে। যে কোনো কাগজে এই আঠাটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এই আঠাটা ভালোই হয় কাগজের জন্যে। এই যে পুরো আঠাটা কিন্তু খুব সুন্দর আঠা হয়েছে। তো বন্ধুরা, যদি আমার আঠাটা আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, তাহলে একটা লাইক করবেন। টাটা।